একটা গাছ, তার সাথে বাঁধা একটা নৌকা, আর চারপাশে বিস্তৃত জলরাশি। স্বপ্নে যেন কোনো এক সময় ঠিক এমনই একটা জায়গা দেখেছিলাম। আজ বাস্তবেই দাঁড়িয়ে আছি প্রকৃতির নিজের হাতে আঁকা এই জায়গায়। কিশোরগঞ্জ জেলার নিকলী উপজেলায় অবস্থিত বাংলাদেশের হাওরাঞ্চলের একটি বৃহত্তম জায়গা জুড়ে অবস্থিত অসম্ভব সুন্দর এই জায়গার নাম মরিচখালি। কিশোরগঞ্জ সদর থেকে প্রায় দশ বারো কিলোমিটার দূরে এই মরিচখালির অবস্থান। এখানে ঢোকার শুরুতেই যে গ্রামীণ সরলতা চোখে পড়ে তা যেন আপনাকে টেনে নিয়ে যাবে আরও গভীরে। ঠিক তখনই আপনার সামনে খুলে যাবে একটি বিশাল জলের রাজ্য, যার নাম মরিচখালি হাওর। পনেরো কিলোমিটার সড়কের মধ্য দিয়ে বিস্তৃত এই জায়গাটি মেইন হাওরের একটি গুরুত্বপূর্ণ অংশ। মরিচখালি হাওরের নাম নিয়ে একটি মজার গল্প শোনা যায়। লোকজনের মতে এই এলাকায় আগে প্রচুর মরিচের চাষ হতো, তাই এই এলাকার নামকরণ করা হয়েছিল মরিচখালি। শুধু প্রকৃতি নয়, মরিচখালি হাওরকে ঘিরে চারপাশে গড়ে উঠেছে হাজারো মানুষের জীবিকা। জেলেদের মাছ ধরা থেকে শুরু করে এখানকার জীবনযাত্রার প্রায় সবটুকুই এই হাওরের উপর নির্ভরশীল। শীতের সময় এই হাওরের বুক জুড়ে থাকে সবুজের সমারোহ, কিন্তু ঋতু বদলালেই বদলে যায় এই চিত্র। বর্ষা এলেই মরিচখালির হাওর পরিণত হয় এক বিশাল অথৈ জলরাশিতে। যত দূর চোখ যায় শুধু পানি, আকাশ আর জল রঙে আঁকা প্রকৃতি। পানি বাড়তে থাকে, একে একে ভেসে যায় সবুজ জমি, আর তখনই শুরু হয় জেলেদের ব্যস্ততা। নৌকা নিয়ে তারা ছুটে যায় হাওরে জীবিকা চালানোর রসদ খুঁজে আনতে। সকালের নরম রোদে জেগে উঠেছে মরিচখালি হাওর, চারদিকে এক অদ্ভুত শান্তি। হাওরের জল ভেঙে চলেছে গরুর পাল, কোনোটা হেঁটে যাচ্ছে কাদার ওপর, কোনোটা হাঁটছে পানিতে। পাশাপাশি হাঁসের দল সারি বেঁধে সাঁতার কাটছে, যেন জলের উপর লালচে দেখতে কতগুলো ফুল ফুটে আছে। মাথায় প্রশ্ন এসেছিল, হাঁসগুলোর রং এমন কেন? স্থানীয় একজনকে জিজ্ঞাসা করে জানলাম, এখানে অনেকেরই পালিত হাঁস সকালবেলায় হাওরের পানিতে নামে। চেনার সুবিধার্থে হালকা লালচে রং করে দেওয়া হয় হাঁসের গায়ে।
কিশোরগঞ্জের হাওরাঞ্চলের চমৎকার সৌন্দর্য দেখার জন্য পুরো বাংলাদেশ থেকে পর্যটকরা ভিড় জমান নিকলী, মিঠামইন এবং অষ্টগ্রাম হাওরে। কিন্তু পথের শুরুতেই লুকিয়ে থাকা এই ছবির মতো জায়গাটি রয়ে যায় লোকচক্ষুর আড়ালে। আমি অবাক হই না, বরং খুশি লাগে এই ভেবে, থাক না কিছু জায়গা মানুষের অজানা, থাক কিছু জায়গা যেখানে প্রচণ্ড মন খারাপের সময় আশ্রয় পাওয়া যায় হাওরের এই বিশাল গভীরতায়।